আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আমি ছাদ বাগানে এসেছি। এই দেখুন ছাদ বাগান থেকে এইগুলো আমি হারভেস্ট করেছি। তা চলুন কিভাবে আমি হারভেস্ট করেছি এবং ছাদ বাগান থেকে একটু ঘুরে আসি। এই যে ছাদ বাগানের এই যে সিমের গাছ, তা আমি এই যে সিমগুলো হারভেস্ট করছি। দেখুন এই যে কত সুন্দর সিম মোটা মোটা হয়ে গেছে। তো এগুলো আমি এখন সব হারভেস্ট করব যেগুলো তোলা হয়েছে। আমি ঢাকায় যাব, তা ভাবলাম যে গাছ থেকে এগুলো হারভেস্ট করে নিয়ে যাই মেয়েদের জন্যে, তাই আমি হারভেস্ট করতে আসছি। এই যে এতগুলো সিম আমি উঠালাম আজকে, তা কেজি দেড়েক হবে। আর সেই সঙ্গে একটা একটা করলা ছিল গাছে, তারপরে একটা বরবটি, দুটো বেগুন, কিছু মরিচ, এগুলো আমি নিয়ে হারভেস্ট করে আসলাম। যেহেতু অনেক দিন থাকবো না, তো এগুলো সব পেকে যাবে, তা আমি যা ছিল সব আজকে হারভেস্ট করে নিয়েছি। আর সেই সঙ্গে একটু গাছে ভালো করে সার পানি দিলাম। তা এখানে আমি ভাতের মাড়, তারপরে পেঁয়াজের খোসা, এগুলো সব দিয়ে রেখেছিলাম, তাই যে পানির সঙ্গে মিক্সড করেছি। এগুলো আমি এখন সমস্ত গাছে প্রয়োজন মতো দিয়ে দেব। তারপরে আমি রান্নাবান্না শুরু করে দেব, ঢাকায় যাওয়ার প্রস্তুতি। তো এখানে এই যে মাংস দেখতে পাচ্ছেন, এই মাংসগুলোকে আমি কষায় নিয়ে যাব। তা সব রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তা এখন এটাকে চুলা ধরিয়ে দিয়ে এটাকে আস্তে জালে রান্না করব। সিদ্ধ হবে কিন্তু ঝোল থাকবে না, এই তেলটা ভেসে উঠবে, কষা হয়ে যাবে। সমস্ত মশলা দিয়ে দেব, দিয়ে আমি এটাকে কষিয়ে ফিরে আসছি। আর এই যে এখানে দুটো চিকেন আছে, এই চিকেন দুটো আমি কষিয়ে নিয়ে যাব। এটা দেশি মুরগি। তা এখানে যে আমার মাংসটা কষা হয়ে গেছে, এই যে তেলটা বেরিয়ে আসছে, এদিকে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে চিকেনগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা দিয়েছি, আদা রসুন বাটা, যত রকমের মশলা লাগে মাংসের সমস্ত মশলাই দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো কষা হবে খেতেও কিন্তু তত দারুণ লাগবে। তাই যে মশলা কষা হয়ে গেছে, আমি এই যে চিকেনগুলো সব দিয়ে দিলাম।
এখন চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে দেবো মশলার সঙ্গে, দিয়ে এটাকে আস্তে জালে জালে কষিয়ে নেব। আস্তে জালে কষাও হবে, সিদ্ধও হবে। কষা হয়ে গেলে আমি ফিরে আসছি। এ তো আমার চিকেনগুলো কষা হয়ে গিয়েছে, দেখুন তেল বেরিয়ে আসছে আর চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তা এইভাবে আমি এটাকে নামিয়ে নেব এবং প্যাকেট করে নেব ঠান্ডা করে।
ব্লগটি নিয়ে। তা শাক খাবেন, কাটতে পারেন না, খুব ঝামেলা, তাই না? তার চিন্তা নাই, ভাবনা নাই। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সহজ পদ্ধতি। এইভাবে শাক আমি কেটে বেশে ধুয়ে নিয়েছি। এটা আছে খেসারির শাক। এই শাক কাটা খুবই কঠিন, একেবারে চিকন চিকন করে কাটতে হয়, অনেক সময়ের ব্যাপার। তা শাকই খাবো, তা অত ঝামেলার দরকার কি? তো এই যে শাক এইভাবে আমি দেখুন বড় বড় করে রেখেছি। আর এখানে মরিচ আর লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। একটু পানিও দিয়েছি, লবণটা আগেই বেশি দিব না, অল্প করে দিলাম, পরে প্রয়োজন হলে আবার একটু দিয়ে দেবো। আর একটু পানি দিব, পানি দিয়ে এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করার সময়তে কিন্তু আমি ঢেকে দেবো না, ঢেকে দিলে কিন্তু শাকের যে কালারটা, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যাবে। আমি চুলাটা ধরিয়ে দিলাম, সিদ্ধ হলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার শাক সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গিয়েছে, একটু একটু পানি থাকবে, সেই অবস্থায় নামাতে হবে। এখন আমি এটাকে ঠান্ডা করে বিলিন করে নেব। ভিউয়ার্স, আমি এই যে শাকগুলোকে এই যে বিলীন করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, কাটা কুটোয়া লাগবে না, এইভাবে ভাজি করে নেবো। এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, এবার বিলীন করা শাকগুলোর ভিতরে দিয়ে এবার ভাজি করে নেব। ভাজি করা হবে, ভর্তা করা হবে, যেভাবে খাবেন সেভাবে খাওয়া হবে, কিন্তু কাটার ঝামেলা তো থাকলো না, শাকের স্বাদ তো ঠিকই থাকলো, শাকের যে পুষ্টিগুণ সেটাও তো পেয়ে যাচ্ছি। তাহলে আমার খাটনিও কমে গেল, আবার এদিকে মজার জিনিসও খাওয়া হয়ে গেল। এইভাবে আপনারাও শাক কাটার সমস্যা যদি থাকে এইভাবে ভর্তা করে খেয়ে নেবেন বা ভাজি করেও খেয়ে নেবেন। এভাবে পানিটা শুকিয়ে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার শাক রেডি হয়ে গিয়েছে, দেখুন এইভাবেও খেতে পারেন। আবার যদি মনে করেন যে কাঁচা পেঁয়াজ, কাঁচা সরিষার তেলের সঙ্গে আরও কাঁচা মরিচ দিয়ে যদি চাট করে খেতে চান মজা করে, তো ওইভাবেও খাওয়া যাবে। আবার এর সঙ্গে আবার শুটকি মাছ দিয়েও করা যায়, চিংড়ি মাছ দিয়েও করা যায়, বিভিন্নভাবে এভাবে খাওয়া যায়। খুবই মজার লাগে আর খুবই উপকারিতা শাকের। তা এই যে দেখুন কালারটা কি সুন্দর হয়ে আছে, আমি কিন্তু ঢাকনা দিয়ে সিদ্ধ করিনি, এই জন্য এরকম কালারটা আছে। এই তো আমার হয়ে গেল ভর্তা রেডি। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই তো ভিউয়ার্স, আমার ভর্তাটি রেডি করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে এই খেসারির শাক আর এই যে ভর্তা। এই ভর্তা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের ভর্তা আর কী শাকের ভর্তা। তো এইভাবে আপনারাও ট্রাই করে খেয়ে দেখবেন কত মজা লাগবে। এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি রাজশাহী এয়ারপোর্ট থেকে। এই যে বিমান ছেড়ে দিয়েছে, আমাদের বিমান এখন আকাশে উড়ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই ঢাকায় নেমে যাব, কারণ মাত্র 35 মিনিট লাগে। তা এই যে মেঘের ভিতর দিয়ে যাচ্ছে, শুধু মেঘ, আকাশ। এই তো আমরা ঢাকার মধ্যে পৌঁছাই গেছি। এখন কিছুক্ষণ পরেই ল্যান্ড করবে। এই যে রানওয়েতে চলে আসছি, আমরা ঢাকায় পৌঁছে গেলাম। এখন আমরা এখান থেকে নেমে সরাসরি ডাক্তারের কাছে যাব। এই যে বসে গেছি ঢাকা এয়ারপোর্টে। দোয়া করবেন সবাই।